দর্শক, আমার পিছনে যে স্থাপনাটা দেখতে পাচ্ছেন এটাই বাংলাদেশের একেবারেই ব্যতিক্রমধর্মী একটা স্থাপনা, যেটি অনেকটাই, যেটার নির্মাণ শৈলী অনেকটাই বৌদ্ধ বিহারের নির্মাণ শৈলীর সাথে একেবারেই মিল রয়েছে যদি এটা উপর থেকে দেখা যায়। কিন্তু দর্শক, এমনিতেই সাধারণভাবে যদি এটা দেখা যায় বা দূর থেকে যদি দেখা যায়, এটা কখনো মনে হবে না যে এটা একটা প্রতিষ্ঠান বা এটা একটি ভবন।
ফ্রেন্ডশিপ সেন্টারের ডিজাইন একেবারেই অনন্য। স্থানীয় কাদা, ইট আর মাটির সঙ্গে মিল রেখে তৈরি করা হয়েছে এই ভবন। আর্কিটেকচারাল সৌন্দর্যের জন্য এটি আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃতি পেয়েছে। চারপাশের সবুজ প্রকৃতির সঙ্গে মিলেমিশে এ যেন এক শিল্পকর্ম। প্রকৃতির মাঝে গড়ে ওঠা এই কেন্দ্র শুধুমাত্র একটি ভবন নয়, বরং এটি গ্রামীণ উন্নয়ন আর মানুষের কল্যাণে নিবেদিত একটি প্রতিষ্ঠান। এই সেন্টারে বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজ করা হয়ে থাকে। স্থানীয় মানুষদের জন্য শিক্ষা, স্বাস্থ্যসেবা, নারীর ক্ষমতায়ন, ট্রেনিং প্রোগ্রাম এবং সাংস্কৃতিক কার্যক্রম আয়োজন করা হয়ে থাকে। এখানকার প্রতিটি আয়োজন গ্রামের মানুষের জীবনের মান উন্নয়নের জন্য কাজ করছে। ভবনগুলোর ছাদ ভূপৃষ্ঠের সাথে লেভেল রয়েছে, যার ফলে দূর থেকে বোঝার উপায় নেই এখানে এত বড় এরিয়া জুড়ে এতগুলো রুম রয়েছে। প্রায় ৮ বিঘা জমির মাটির নিচে ফ্রেন্ডশিপ সেন্টারটি গড়ে তোলা হয়। ৩২,০০০ বর্গফুট ফ্রেন্ডশিপ সেন্টারে দুটি প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। থাকার জন্য ২৪টি কক্ষ, উন্নত খাবার ব্যবস্থার পাশাপাশি অভ্যন্তরীণ খেলাধুলা, বই পড়ার জন্য লাইব্রেরির ব্যবস্থা রয়েছে। নিজস্ব বিদ্যুৎ ব্যবস্থা সহ রয়েছে সব আধুনিক সুযোগ সুবিধা। শুধু তাই নয়, এখানকার কিছু পরিমাণ জায়গাতে বিষাক্ত মুক্ত শাকসবজি চাষ করা হয়। রয়েছে ঔষধি গাছের বাগান, আর এ সকল দেখাশোনা করার জন্য রয়েছে বেশ কয়েকজন কর্মী। গাইবান্ধা শহর থেকে ৩ কিলোমিটার দূরে গাইবান্ধা বালাসী ঘাট সড়ক ঘেঁষে ফুলছড়ি উপজেলার মদনের পাড়া গ্রামে এই ফ্রেন্ডশিপ সেন্টার অবস্থিত। ২০১২ সালের নভেম্বরের দিকে এটি গড়ে তোলা হয়। গাইবান্ধার এই ফ্রেন্ডশিপ সেন্টার আসলে শুধু একটি স্থাপনা নয়, এটি মানুষের আশা, উন্নয়ন আর পরিবর্তনের প্রতীক।
দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করছি আজকের পর্ব অনেক ভালো লেগেছে এবং দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.